নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা যারা কিছুদিনের মধ্যেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দিতে চলেছো, তাদের জন্য বাংলা বিষয় থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যেগুলি করলে তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর তোমাদের জন্য যে নাম্বার প্যাটার্ন এবং মার্কস ডিভিশনটি তুলে ধরেছি সেটিও ভিডিও পজ করে দেখে নিও। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি দেখো বন্ধুরা কবিতা থেকে, ছন্দে শুধু কান রাখো, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, ছন্দে কান না দিলে কি লেখা সহজ নয়? গদ্য, পদ্য নাকি নাটক? সঠিক উত্তর পদ্য। পরের প্রশ্ন, ছন্দ কোথায় বাজে? ঘড়ির কাঁটায়, মোটর চাকায় নাকি নদীর স্রোতে? সঠিক উত্তর মোটর চাকায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো বন্ধুরা, ছন্দ ও সুরকে অনুভব করলে জীবন হবে কেমন? দীর্ঘায়ু, পদ্যময় নাকি গদ্যময়? সঠিক উত্তর পদ্যময়। পরের প্রশ্ন, দিন দুপুরে ড্যাশ ডাকে, ঝিঁঝির পাখির নাকি গাড়ির? সঠিক উত্তর পাখির ডাকে। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ছন্দে বাঁধা কি ঘড়ির কাঁটা, পাখির ডাক নাকি রাত্রিদিন? সঠিক উত্তর ছন্দে বাঁধা রাত্রিদিন। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে। দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেবো আমরা, তারা কিভাবে ভুবনটাকে চিনবে? কান ও মন খোলা রেখে যারা সকল ছন্দ শুনবে তারা ভুবনটাকে চিনবে ছন্দ সুরের সংকেতে। কখন জীবন পদ্যময় হয়ে উঠবে? মনের মধ্যে মজা অর্থাৎ আনন্দ থাকলে জীবন পদ্যময় হয়ে উঠবে। কবির ভাবনায় কখন ছন্দ শোনা যায় না? সঠিক উত্তর দ্বন্দ্ব ভুলে মন না দিলে কখনো ছন্দ শোনা যায় না। পরের প্রশ্ন দেখে নেবো বন্ধুরা, কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথা এখানে বলা হয়েছে? উত্তর দেখে নেবো আমরা, নদীর স্রোতের ছন্দের সাথে তাল মিলিয়ে ছড়া লেখার কথা বলা হয়েছে এখানে। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে। দেখো দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন দেখে নেবো আমরা, পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেছেন? পরের প্রশ্ন দেখো বন্ধুরা, মনের মাঝে জমবে মজা, মনের মধ্যে কিভাবে মজা জমে উঠবে তা তোমাদের লিখতে হবে। বন্ধুরা অতিরিক্ত হিসাবে তোমরা করে রাখবে, ছন্দে শুধু কান রাখো কবিতায় কবি ছন্দের প্রতি মনোযোগ দিতে বলেছেন কেন? এবার আসছি পরবর্তী কবিতায়। দেখো বঙ্গভূমির প্রতি, প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেবো আমরা, কোকোনট শব্দের অর্থ কি? সঠিক উত্তর লাল পদ্ম। পরের প্রশ্ন, কোন মানুষ নরকুলে ধন্য হন? সঠিক উত্তর লোকে যাকে মনে রাখে, অর্থাৎ যে মানুষ তার নিজের কাজের মাধ্যমে লোকের মনে চিরস্থায়ী হন তিনি নরকুলে ধন্য হন। পরের প্রশ্ন, পরমাৎ শব্দের অর্থ কি? সঠিক উত্তর ভুল। বঙ্গভূমির প্রতি কবিতায় কোন কোন ঋতুর উল্লেখ রয়েছে? সঠিক উত্তর বসন্ত ও শরৎ। এবার আসছি পরবর্তী ভাগে। দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেবো আমরা, my native land good night কার লেখা? সঠিক উত্তর বায়রনের লেখা। পরের প্রশ্ন, কবি কার কাছে কি প্রার্থনা করেছেন? উত্তর হলো জন্মভূমির প্রতি অর্থাৎ বঙ্গমায়ের প্রতি কবি প্রার্থনা জানিয়েছেন যে তিনি যেন তাকে সর্বদা মনে রাখেন। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন। দেখো বঙ্গভূমির কাছে কবি কি বর প্রার্থনা করেছেন?
উত্তর হলো অমরত্বের বর। পরের প্রশ্ন, মক্ষিকা কোথায় পড়লে গলে যায় না? সঠিক উত্তর অমৃত হ্রদে। পরের প্রশ্ন, দৈবের বশে জীব তারা কোথায় পড়তে পারে? সঠিক উত্তর প্রবাসে। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে। দেখো দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, কবি নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় এখানে রেখেছেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, প্রবাসে দৈবের বশে, প্রবাসে থাকাকালীন কোন ঘটনা ঘটার প্রসঙ্গ কবি এখানে এনেছেন? বন্ধুরা অতিরিক্ত প্রশ্ন হিসাবে তোমরা এটিও করে রাখতে পারো যে অমর করিয়া বর দেহদাসে সুরবদে, সুরবদে শব্দের অর্থ কী আর কবি তার কাছে অমরতার প্রত্যাশী কেন? এবার আসি বন্ধুরা পরবর্তী কবিতায়, একুশের কবিতা, প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, কে থমকে দাঁড়িয়ে লিখে নিল সব? সঠিক উত্তর ইতিহাস। পরের প্রশ্ন, তাই তো সহস্র পাখির ড্যাশ আজ দিগন্ত মুখর? সঠিক উত্তর কলতানে। এবার আসি পরবর্তী ভাগে। দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, পাখি সব করে রব রাতি পোহাইল কবিতাটির রচয়িতাকে? কবিতাটির রচয়িতা হলেন মদনমোহন তর্কালঙ্কার। তাঁর শিশু শিক্ষা নামক বইটির প্রভাত বর্ণনা নামক কবিতাটির অংশ এটি। পরের প্রশ্ন, কোন মাঠের ধারে গুলির আওয়াজ শোনা যায়? সঠিক উত্তর বিন্নি ধানের মাঠের ধারে গুলির আওয়াজ শোনা যায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, কোন দিনটিকে মাতৃভাষা দিবস হিসাবে পরিগণিত করা হয়? সঠিক উত্তর একুশে ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, জারি সারি ভাটিয়ালি মুর্শিদি গানের সঙ্গে কার মুখ মিশে রয়েছে? সঠিক উত্তর বাংলা মায়ের মুখ মিশে রয়েছে। এবার আসি দেখো পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, সুরকে কেন স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে এবং তার সাথেই সহস্র পাখি বলতে কাদের বোঝানো হয়েছে? এবার আসি পরবর্তী প্রশ্ন। দেখো, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব, সব বলতে এখানে কি কি বোঝানো হয়েছে তা তোমাদের লিখতে হবে। অতিরিক্ত হিসাবে এই প্রশ্নটিও করে রাখতে পারো যে একুশে ফেব্রুয়ারি আমাদের কোন কথা স্মরণ করিয়ে দেয়। একুশে ফেব্রুয়ারি তোমরা সকলে জানো মাতৃভাষা দিবস, এবং এই একুশে ফেব্রুয়ারি আমাদের আর অন্য কোন কথা স্মরণ করিয়ে দেয় এই মাতৃভাষা দিবস সম্পর্কিত, সে কথা তোমাদের এখানে লিখতে হবে। এবার আসি বন্ধুরা পরবর্তী কবিতায়, আঁকা লেখা, প্রত্যেকটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন আমরা দেখে নেব, প্রজাপতির ঝাঁক তাদের রাখি আমার ড্যাশ। সঠিক উত্তর আঁকায়। পরের প্রশ্ন, রংতুলিরা বেজায় খুশি আজ কখন আমায় পেয়ে? সঠিক উত্তর দুপুরে। পরের প্রশ্নে আসছি দেখো, কে অবাক হয়ে তাকায়? সঠিক উত্তর চড়ুই পাখি। পরের প্রশ্ন, এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো ড্যাশ। সঠিক উত্তর হাওয়া। পরের প্রশ্ন দেখো, গর্তে কে থাকে? সঠিক উত্তর ইঁদুর। এবার আসি পরবর্তী ভাগে নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, কবি কখন ছবি আঁকেন? সঠিক উত্তর খুশির খেয়ালে ভরে ওঠা মন নিয়ে কবি দুপুরবেলা রং ছড়িয়ে ছবি আঁকেন। পরের প্রশ্ন, কারা কোথায় অ আ লিখছে? সঠিক উত্তর দশটি জোনাকি বকুল গাছে অ আ লিখছে। পরের প্রশ্ন, চাঁদের পুরু দুধের স্বর কোথায় জমে? সঠিক উত্তর দূরের মাঠে। পরের প্রশ্ন, তিনটি শালিক কি করে? উত্তর হলো তাদের ঝগড়া থামায়। পরের প্রশ্ন, প্রজাপতিদের ইচ্ছে কি?
প্রজাপতিদের ইচ্ছা তারা যেন কবির ছবিতে নিজের স্থান পায়। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, কবি কোন বিষয়কে পদক পাওয়া বলে তুলনা করেছেন? পরের প্রশ্ন দেখো বন্ধুরা, মাছরাঙা পাখি দেখতে কেমন এবং সে মৎস্য শিকার ভুলে যায় কেন? অতিরিক্ত হিসাবে তোমরা এই প্রশ্নটিও করে রাখতে পারো যে রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে, কবির এমন মন্তব্যের কারণ কি? এবার আসি গদ্যের অংশে। প্রথমেই আছে দেখো পাগলা গণেশ, প্রত্যেকটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, পাগলা গণেশের বয়স কত? উত্তর হলো দুশো বছর। পরের প্রশ্ন, অবজারভেটরি এর বাংলা প্রতিশব্দ কি? সঠিক উত্তর নিরীক্ষণাগার। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, পাগলা গণেশ কোথায় আশ্রয় নিয়েছে? সঠিক উত্তর হিমালয়ের গিরিগুহায়। পরের প্রশ্ন, গণেশ কলেজে কি পড়াতেন? মাইক্রো ইলেকট্রনিক্স, ডাক্তারি নাকি ইঞ্জিনিয়ারিং? সঠিক উত্তর মাইক্রো ইলেকট্রনিক্স। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, পাগলা গণেশের স্ত্রী কোথায় কাজ করতেন? সঠিক উত্তর ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে। পরের প্রশ্ন, মানুষ কোথায় ল্যাবরেটরি স্থাপন করেছেন বলে জানা যায়? সঠিক উত্তর চাঁদ, মঙ্গল এবং শুক্র গ্রহে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ব্যতিক্রমী মানুষটিকে? উত্তর হলো পাগলা গণেশ। পরের প্রশ্ন, কবে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল? সঠিক উত্তর তিন হাজার চারশো নিরানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গণেশের কাছে পুলিশের লোকেরা কোন যানে চড়ে এসেছিল? সঠিক উত্তর পিপে। এবার আসি পরবর্তী ভাগে দেখো, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল, এই তিনজন কারা ছিলেন আর তাদের এই মুগ্ধতার কারণ কি তা তোমরা লিখবে বন্ধুরা। পরবর্তী প্রশ্ন, গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে, গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছে আর তার এই মুখশ্রী ভুলে যাওয়ার কারণ কি তা তোমরা লিখবে বন্ধুরা। অতিরিক্ত হিসাবে তোমরা করে রাখতে পারো, তা আপনার কবিতা শুনছেই বা কে আর পড়ছেই বা কে, এখানে বক্তাকে আর এই কথার উত্তরে কে কি বলেছিল তা তোমরা লিখবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী গল্পে আত্মকথা, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, রমানন্দ চট্টোপাধ্যায়ের সঙ্গে রামকিঙ্কর বেইজের পরিচয় হয় কোথায়? মেদিনীপুরে, বীরভূমে নাকি বাঁকুড়ায়? সঠিক উত্তর বাঁকুড়ায়। পরের প্রশ্ন, নন্দলাল বসু ছিলেন কলাভবনের আচার্য, অধ্যক্ষ নাকি উপাচার্য? সঠিক উত্তর অধ্যক্ষ। পরবর্তী প্রশ্নে আসছে দেখো, পোর্ট্রেট শব্দটির অর্থ কী? প্রতিকৃতি, আত্মপ্রকৃতি নাকি প্রকৃতির ছবি? সঠিক উত্তর প্রতিকৃতি। পরের প্রশ্ন, প্রবাসী পত্রিকার সম্পাদক কে ছিলেন? রমানন্দ চট্টোপাধ্যায়, নন্দলাল নাকি রামকিঙ্কর বেইজ? সঠিক উত্তর রমানন্দ চট্টোপাধ্যায়। এবার আসি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? উত্তর হলো গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা, মুড়ি ভাজা খোলা চাঁচা ভূষকালি, এইসব দিয়ে তিনি তার রঙের প্রয়োজন মেটাতেন। পরের প্রশ্ন, রামকিঙ্করের প্রথম শিল্প শিক্ষার স্কুল কোনটি? সঠিক উত্তর তার বাড়ির পাশে থাকা কুমোরপাড়া।
এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, রামকিঙ্কর শান্তিনিকেতনের প্রথম কোন বিষয়টি শুরু করেন? উত্তর হলো অয়েল পেন্টিং বা তেল রঙে আঁকা ছবি। পরের প্রশ্ন দেখো, ওরিয়েন্টাল আর্টের প্রবর্তক কে ছিলেন? উত্তর হলো নন্দলাল বসু। পরের প্রশ্ন, কার মাধ্যমে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? উত্তর হলো রমানন্দ চট্টোপাধ্যায়ের মাধ্যমে। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণ পরিচয়। শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম বর্ণ পরিচয় হয়েছিল কিভাবে তা তোমরা লিখবে। পরের প্রশ্ন, যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog কার উক্তি এবং গার্ল অ্যান্ড the dog এটি কিসের নাম আর তিনি কিভাবে এই ধরনের কাজ শিখলেন তা তোমরা লিখবে বন্ধুরা। তোমরা সকলেই জানো the girl and the dog এটি একটি রামকিঙ্করের আঁকা সেরা ছবিগুলির মধ্যে একটি। তো এই ধরনের আঁকা তিনি কিভাবে শিখলেন তা তোমাদের লিখতে হবে। অতিরিক্ত হিসাবে তোমরা করে রাখতে পারো, শান্তিনিকেতনের সঙ্গে যোগাযোগ তাঁরই কৃপায় ঘটে। এখানে তাঁরই বলতে কার কথা বোঝানো হয়েছে আর কত সালেই বা এই যোগাযোগ ঘটেছিল তা তোমরা লিখবে। এবার আসছি পরবর্তী গল্পে। দেখো, খোকনের প্রথম ছবি, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, খোকনের বাবা এক চিত্রকর বন্ধু থাকেন কোথায়? এলাহাবাদে, লখনৌতে নাকি দিল্লিতে? সঠিক উত্তর লখনৌতে। পরের প্রশ্ন, একদিন খোকন কি আঁকতে গিয়ে বেকুব হয়ে গিয়েছিল? গোলাপ ফুল, মেঘ নাকি ইউক্যালিপটাস? সঠিক উত্তর মেঘ। পরবর্তী প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, খোকন একদিন সত্যি সত্যি কি এঁকে ফেললো? টেবিল, ইউক্যালিপটাস গাছ নাকি কলসি? সঠিক উত্তর ইউক্যালিপটাস গাছ। পরের প্রশ্ন, খোকন কোন ক্লাসে পড়ে? সেভেন, নাইন নাকি টেন? উত্তর হলো টেন। পরের প্রশ্ন, লখনৌ শহরটি কোথায়? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি দিল্লিতে? সঠিক উত্তর উত্তরপ্রদেশে। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেব, খোকন কোথায় ড্রয়িং শিখত? উত্তর হলো স্কুলে। পরের প্রশ্ন, খোকন প্রথম দিকে কি কি আঁকতো? উত্তর দেখে নেব আমরা, টুল, টেবিল, চেয়ার, কলসি ও কাপ। পরের প্রশ্ন, বেকুব শব্দটির অর্থ কি? বোকা বনে যাওয়া বা বোকা হওয়া। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন। দেখো, খোকনের আঁকা প্রথম নিজের ছবির রং কি ছিল? উত্তর হলো কালো। পরের প্রশ্ন, খোকন সগর্বে তার ড্রয়িং খাতাগুলো কার কাছে নিয়ে এলো? উত্তর হলো তার বাবার বিখ্যাত চিত্রকর বন্ধুর কাছে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, এই অন্ধকারেই ছবি আঁকবে। কখন খোকন এমন সিদ্ধান্ত নিল আর অন্ধকারে সেই ছবির দিকে তাকিয়ে খোকন কি দেখতে পেল তা তোমরা লিখবে বন্ধুরা। পরের প্রশ্ন, এগুলো সব তো নকল করা ছবি, নকল করা ছবি বলার কারণ কি তা তোমরা লিখবে। অতিরিক্ত হিসাবে বন্ধুরা তোমরা এই প্রশ্নটিও করে রাখতে পারো, প্রকৃতির ছবি ঠিক আঁকা যায় না কেন, তা তোমরা নিজের ভাষায় লিখবে বন্ধুরা। এবার আসি পরবর্তী গল্পে। দেখো, কুতুব মিনারের কথা। প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, কুতুব মিনারের দ্বিতীয় তলাতে আছে শুধু বাঁশি কোন বলয়? উত্তর হলো বাঁশি। পরের প্রশ্ন, কোন শাসক কুতুব মিনারের সঙ্গে পাল্লা দিয়ে মিনার বানানোর সাহস দেখিয়েছিলেন? আলাউদ্দিন খিলজি, হুমায়ুন নাকি আকবর? সঠিক উত্তর আলাউদ্দিন খিলজি। এবার আসি পরবর্তী প্রশ্নে, মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসাবে যে মিনার থাকে তাকে কি বলে? কুতুব মিনার, শহীদ মিনার নাকি মিনারেট? সঠিক উত্তর মিনারেট। পরের প্রশ্ন, কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন? হুমায়ুন, ফিরোজ তুগলক নাকি লর্ড ক্যানিং? সঠিক উত্তর ফিরোজ তুগলক। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেবো আমরা, আহমেদাবাদ শহরটি কোন রাজার নাম অনুসারে হয়েছে? এই শহরটি কোন রাজ্যের রাজধানী? এই শহরটির নাম সুলতান আহমদের নাম অনুসারে হয়েছে।
গুজরাট রাজ্যের রাজধানী হল আহমেদাবাদ।
পরের প্রশ্ন দেখো, হুমায়ুনের সমাধি নির্মাতাকে লেখক ঘোড়েল বলেছেন কেন? উত্তর দেখে নেব, তিনি মিনারিকাকে সম্পূর্ণ বাদ দিয়ে ইমারত গড়েছিলেন বলে তাকে লেখক ঘোড়েল বলেছেন। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন দেখে নেব, আলাউদ্দিন খিলজির মতো দুঃসাহসী রাজা ভারতবর্ষে কমই জন্মেছেন, কোন প্রসঙ্গে প্রাবন্ধিক একথা বলেছেন তা তোমরা লিখবে বন্ধুরা। পরের প্রশ্ন, মিনার ও মিনারেটের পার্থক্য কোথায় তা তোমরা লিখবে। অতিরিক্ত হিসাবে তোমরা করে রাখতে পারো, মিনারটি গঠনে হিন্দু মুসলিম সাংস্কৃতিক চেহারার মিলন কিভাবে ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। এই হলো বন্ধুরা আজকের প্রশ্ন। ব্যাকরণ এবং মাকু থেকে যাবতীয় প্রশ্ন নিয়ে আমরা একটি অন্য ভিডিও আলোচনা করব। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।